class_6-এর রায় ও মার্টিনের প্রশ্ন_বিচিত্রা 2025 second unit test-এর 1 নম্বর সেটের অঙ্ক। 1 নম্বরের একের অঙ্কটা, তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার মাঝের সংখ্যাটা দিয়েছি m-3, তাহলে অপর সংখ্যা দুটি কত হবে? ধরো তোমাকে অঙ্ক দিল মাঝের সংখ্যাটা 7, তাহলে আগের সংখ্যাটা কত হবে? বিজোড় সংখ্যা 5, আর তার পরের সংখ্যাটা কত হবে? কি করে পেলে? মাঝের সংখ্যার সঙ্গে 2 বিয়োগ করলাম একবার আর 2 যোগ করলাম, তাহলে m-3 যদি হয় তাহলে আগের সংখ্যা কত হবে?
M minus 1,
m-1, আর পরের সংখ্যাটা কত হবে?
M minus 5,
m minus, আগেরটা হবে m-5 আর পরেরটা হবে m-1, ঠিক আছে? তাহলে মাঝের সংখ্যাটা যদি আমি 7 ধরি, তাহলে আগের সংখ্যা করতে গেলে কি করতে হবে? 7 থেকে 2 বিয়োগ, আর এর সঙ্গে 7 থেকে 2 যোগ, তাই তো? তাহলে এখন মাঝের সংখ্যা কত আছে? m-3। তাহলে আগের সংখ্যা করতে গেলে কি করতে হবে? m-3 কি বিয়োগ 2, আর পরের সংখ্যা কত হবে? 3 + 2। তাহলে অ্যান্সার কত হবে বলো? এটা
M minus 5,
m-5, এটা
M minus 1, 1, 1,
m-1, আর পরের আগেরটা কত হবে বলো?
minus 5,
বুঝতে পারলে? তা তোমাকে যদি একটা অঙ্ক দিই, মাঝের সংখ্যাটা আগে একদম লাস্টের সংখ্যাটা দিলাম m-7, ঠিক আছে? একদম লাস্টের সংখ্যাটা দিলাম m-7, তাহলে এই সংখ্যাটা কত হবে বলো? বলো কি করতে হবে বলো? m minus তাহলে 7 বিয়োগ কত? 2, আর তাহলে কত, তার আগের সংখ্যাটা কত হবে বলো এবার? 4 বিয়োগ, তাহলে কত হবে বলো? মাইনাস 7 বিয়োগ 4, তাহলে কত হলো? m-11, আর এটা কত হলো? m-9। বুঝতে পেরেছো? এবার যদি আমি প্রথম সংখ্যাটা দিই m minus x minus 3, তাহলে পরের সংখ্যা দুটো কত হবে বের করতে পারবে? হ্যাঁ, কত হবে বলো?
X minus 3, 3 plus 2,
x minus 2 কত হলো উত্তরে? x minus 1, তারপরটা কত হবে বলো?
X minus 3
x minus 3 কত হলো অ্যান্সার?
plus 4
x minus হবে
plus 4.
x plus কত? 1। বুঝতে পারলে? না, পরের অঙ্কটা যেটা দেওয়া আছে 2 নম্বরটা, 9 কিমি 8 ডেকামিটার আর 7 সেমি 6 মিলিমিটার সমান কত মিটার? তাহলে অ্যাকচুয়ালি আমাকে সব মিটারে নিয়ে যেতে হবে। এই ধরনের অঙ্ক থাকলে কি করে অঙ্ক করবে? এই ধরনের অঙ্ক থাকলে কি করবে? প্রথমে এক লাইনে করার জন্যে প্রথমে কিমি, কিলোমিটার, হেক্টোমিটার, Decametre, metre, decimetre, centimetre আর মিলিমিটার লিখে নিলাম, ঠিক আছে? বোঝা গেল? এবার আমার অঙ্ক কি বলেছে, কত কিলোমিটার বলেছে? অঙ্কে বলেছে 9 কিলোমিটার, 8 ডেকামিটার, 7 সেন্টিমিটার, 6 মিলিমিটার বলেছে। টুকে দিলাম। বাদ বাকি সবগুলোতে শূন্য বসিয়ে দাও। শূন্য বসানো হয়েছে? তাহলে এটা হচ্ছে, এটা অ্যান্সার হচ্ছে এত মিলিমিটার। আর আমাকে বলেছে কত মিটার, তাহলে কত মিটার যদি বলা হয়, ঠিক যখন মিটার বলবে মিটারের পরে দশমিক বসিয়ে দেবে। এটা হচ্ছে অ্যান্সার। মনে থাকবে কি বললাম? কত অ্যান্সার হলো? তাহলে যত বলবে তার পরে গিয়ে দশমিক বসাবে। কত হলো তাহলে? 9080076 এত মিটার। মনে থাকবে? ক্লিয়ার? এবারে যদি আমাকে বলতো যে এটা সমান কত হেক্টোমিটার, তাহলে কত অ্যান্সার হতো?
90.80076
90.8007676 76 কি হেক্টোমিটার।
মিটার, হেক্টোমিটার।
মনে থাকবে? এবার তাহলে আমি একটা অঙ্ক দিচ্ছি, এটা নিজেরা করবে। 7 কিলোলিটার 5 হেক্টোলিটার 3 সেন্টিলিটার সমান ড্যাশ হেক্টোলিটার। নিজে নিজে করো। হ্যাঁ, শুরু করো। তাহলে প্রথমে কি লিখবে? হ্যাঁ, কিলোলিটার লিখে নাও সব। প্রথম কথা হচ্ছে এখানে কি মিলিলিটার লেখার দরকার আছে? দরকার নেই, কারণ আমার অঙ্ক কোথায় কি শেষ হয়েছে?
সেন্টিলিটার।
সেন্টিলিটারে শেষ হয়েছে, তাই সেন্টিলিটার পর্যন্ত লিখবো, মিলিলিটার লিখবো না। এবার তুমি লিখে দাও কত হবে অ্যান্সার, পাশে কি হবে? হ্যাঁ লেখো। বোঝা গেছে? সহজ অঙ্ক। 2 নম্বর অ্যান্সারটা কত হয়েছে? 0.2 মিটার সমান কত কিলোমিটার?
0.000।
0002 কিমি, ঠিক আছে। নেক্সট, মাইনাস 67 সঙ্গে কত যোগ করলে প্লাস 67 হয়? একটু আগে শিখালাম।
তাহলে অঙ্ক বলেছে -67 এর সঙ্গে কত যোগ করলে +67 হবে। তার আগে জানতে হবে 5-এর সঙ্গে কত যোগ করলে 8 হয়। তাহলে কি করি আমরা? 8 থেকে 5 বিয়োগ করি। তাহলে এখানেও তাই করতে হবে, +67 থেকে বিয়োগ কত? -67। তাহলে +67 থেকে কি করতে হবে? প্রথমে ব্র্যাকেট তুলতে হবে। তাই +67 লিখলাম, তারপর কি লিখবো বলো? আবার +67 দেবো, মাইনাস আছে গুণ করলে কি হয়?
প্লাস।
প্লাস হয়। 67 কত হয়? 7 7 14, 6 6 12, 1 13, +134। বুঝতে পারলে? যে কোনো পাঁচের পরপর পাঁচটি গুণিতকের গসাগু কত? 5 5 5ই হবে। পরপর সংখ্যা গুণিতক যাই থাকে না সে গসাগু সেটাই হয়। তাহলে এরকম চারটে চারের গুণিতক পরপর ক্রমিক যদি হয়, ক্রমিক গুণিতক, বা চারের গুণিতক কি কি? 4, 8, 16, 12, 16, তাই তো? ক্রমিক মানে পরপর 12 আর 16-র গসাগু কত হবে তাহলে? 4ই হবে। নেক্সট, তারপরে রাহুল অঙ্ক পরীক্ষায় 25-এর মধ্যে 15 পায়, তাহলে সে শতকরা কত পায়? একটি ত্রিভুজাকৃতি পিরামিডের তল সংখ্যা ধার সংখ্যা যোগফল হবে কত? 10। একটি নির্দিষ্ট বিন্দু কতটি সরলরেখা যায়? অসংখ্য। তিনটি সরলরেখা একটি বিন্দুতে গেলে তাকে বলা হয় সমবিন্দু। 240-এর 35%। একটি চঙের তল সংখ্যা, দুটি সংখ্যা গুণফল তিনটি গসাগু 9 হলে সংখ্যা দুটি লসাগু কত হবে? ভাগ করলে উত্তর বেরিয়ে যাবে 40। 3, একই সমতল অবস্থিত তিনটি অসমবর্তী সরলরেখা, অসমবর্তী সরলরেখা মানে একটার ওপর একটা নেই, সর্বাধিক কতগুলি বিন্দুতে ছেদ করতে পারে? তিনটি। +20 বিপরীত সংখ্যা থেকে মানে -20, +13 বিপরীত সংখ্যা -13, বিয়োগ করলে -7 হবে অ্যান্সার। একটি মাত্র তলবিশিষ্ট ঘনবস্তু হলো গোলক, তাই জন্য গোল একটি মাত্র তল, কিন্তু মাত্রা তিনটে গোলকের, মনে থাকবে তো? মাত্রা কটা? তিনটে। প্রদত্ত কোনটি সূত্র আবৃত? বি নম্বর অপশান। সংযোগ নিয়ম মেনে চলে যোগ এবং গুণ। 3 মিটার 600 মিলিমিটার ও 6 লিটারের গসাগু কত হবে? 1.2 লিটার। প্রথমে মিলিলিটার করে নেবে, তারপর গসাগু করবে, যেটা উত্তর বেরোবে তার আবার কি করবে? লিটার করে নেবে। মডেল সেট 4, বৃহত্তম ঋণাত্মক পূর্ণসংখ্যাটি হলো -1। এম মাইনাস এন বলতে কি বলছো? এম মাইনাস এন না, সরি, এম ও এম আর এন এর মান প্রায় সমান, ওটা প্রায় চিহ্ন, মনে থাকবে তো কি বললাম? ওটা কি মান বললাম? প্রায় সমান। -20 ডিগ্রি সেন্টিগ্রেডের তাপমাত্রা বিপরীত রাশিটি কী হয় বলো?
+20 degree Celsius.
প্লাস 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হ্রাস। আচ্ছা, 4 নম্বর অঙ্কটা করে দিচ্ছি, দেখে নাও। অঙ্ক আছে root over m into n by p plus 1। M এর মান বলেছে 4, এন এর মান বলেছে 6, পি এর মান বলেছে 2 যোগ 1। প্রথমে কাটাকাটি করো, কত হলো 3। তাহলে কার কাজ আগে? ব্যাকেটের কাজ। 4 গুণিত কত হবে? 4। রুট ওভারের মধ্যে দুটো থাকলে কটা বের হয়?
একটা।
তাহলে অ্যান্সার কত হলো? 4। এই হচ্ছে অ্যান্সার, মনে থাকবে। মডেল সেট 5, যে কোনো দশমিক ভগ্নাংশকে 100 দ্বারা গুণ করলে দশমিক বিন্দুর দু ঘর ডান দিকে সরবে। 2 কিলোগ্রাম কত গ্রাম? 5 গ্রাম। 1-এর 4কে 25% মাইনাস 10 টাকা লাভ বলতে বোঝায় প্লাস 10 টাকা ক্ষতি। শুদ্ধ আবৃত দশমিক হলো কোনটা? 1.06, 6 0 আর 6 দুটো মাথায় পৌনঃপুনিক। রশ্মির প্রান্তবিন্দু একটা। একটি চতুর্ভুজের পরিসীমা বলতে 4টি বাহুর মোট যোগফল। 70% সামান্য ভগ্নাংশে পরিণত করলে 7/10। একটি আয়তক্ষেত্রের তল সংখ্যা 6টি। যে কোনো স্তম্ভচিত্রের প্রতিটি স্তম্ভের মূলত দূরত্ব কী হয়? একই থাকে। মডেল সেট 4-এর 3 নম্বর অঙ্কটা, ওটা ভুল হয়েছে, অ্যান্সার বলা ভুল লিখেছে। -20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধির বিপরীত রাশি। বিপরীত রাশি বলতে যে কোনো একটাকে ঠিক রেখে একটাকে চেঞ্জ করতে হয়। তাহলে হয় লিখতে হবে -20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হ্রাস অথবা +20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি। মনে থাকবে? মডেল সেট 6, 7 ডেসিমিটার 5 মিলিমিটার 705, 9 ভাগ 1000 ভাগ করে দশমিক বাঁ দিকে সরে 3 ঘর দশমিক 009। তারপরে 0.8কে শতকরা হবে 80%। এত এর আবৃত দশমিক প্রকাশ করো।
7.2935, 9-এর মাথায় পৌনঃপুনিক আর 5-এর মাথায়।
ভেরি গুড। 7.2935, 9-এর মাথায় পৌনঃপুনিক, 5-এর মাথায় পৌনঃপুনিক। কেন হলো বলে দিচ্ছি। ধরো অঙ্ক আছে 18.43251, 432 25 25। তাহলে আমার দেখা যাচ্ছে 25 25 25 রিপিট আসছে, তাই না বারবার? তার জন্য অ্যান্সার হবে কত? দশমিক আবৃত করলে 18.4325, 2-এর মাথায় পৌনঃপুনিক, 5-এর মাথায় পৌনঃপুনিক। ঠিক আছে? এবার অঙ্ক থাকে এরকম ধরনের 7.3125 125 125। তাহলে কোনটা রিপিট আসে বারবার?
1 2 5।
1 2 5 1 2 5 1 2 5। তাহলে লেখাটা কেমন হবে? 7.3125। শুরু হলো কোথায়? 1, 5-এর মাথায় পৌনঃপুনিক। তাহলে তোমরা বলো এবার 18.475 1 2 3 4 1 2 3 4 1 2 3 4, বলো।
দশমিক
18.475,
1 2 3 4 1
1 2 3 4, একের মাথায় পৌনঃপুনিক, চারের মাথায় পৌনঃপুনিক, বুঝতে পেরেছো? 5 নম্বর, যদি তিনটি সরলরেখাংশ একটি নির্দিষ্ট বিন্দুতে যায় তাহলে সরলরেখাংশগুলোকে বলা হয় সমবিন্দু। 2.5 হেক্টোমিটার সমান 25,000 কি সেন্টিমিটার। নেক্সট হচ্ছে 7 নম্বর, অর্থমূল্যের 100% বৃদ্ধি অর্থে অর্থমূল্য কত গুণ হয়েছে? 50% বৃদ্ধি মানে কত গুণ হলে? ধরো 100 টাকা ছিল, তাহলে 50% বাড়লো, তাহলে কত টাকা হলো এখন? তাহলে কত গুণ হলো? এক গুণ হলো, দেড় গুণ হলো। 100 টাকা ছিল, এখন বেতন হয়ে গেল 150 টাকা, তাহলে 100 টাকা ছিল, 100% বেড়ে গেছে, তাহলে কত টাকা হলো? কত টাকা হলো? 200 টাকা। তাহলে কত গুণ হলো? দ্বিগুণ হলো। আর বাড়লো কগুণ? এক গুণ বাড়লো, মনে থাকবে তো? কারণ ছিল এক গুণ, হলো দুগুণ, তাহলে বাড়লো কগুণ? এক গুণ। ক্লিয়ার? বুঝতে পেরেছো? নেক্সট, তারপরে 1.02 আবৃত দশমিককে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে কত হয় বলো? 1 0,
1013 নিচে 9 9 9 0।
কটা শূন্য?
একটা শূন্য।
কটা নয়? দুটো নয়, ঠিক আছে। একটি মাত্র তল দিয়ে তৈরি ঘনবস্তু উদাহরণ কী হবে? ঘনবস্তু তলটি কীরূপ? বক্রতল। পি এর 2/3 মানে কত হয়?
P 2 P
2P/3। Q এর 3/5 মানে 3Q/5, এর বিয়োগফল মাইনাসের মধ্যে মাইনাস চিহ্ন হবে। এক্স এর অর্ধেক মানে x/2, অর্ধেক অপেক্ষা বৃহত্তম নয়, বড় চিহ্ন দিয়ে কেটে দেবা। 25 নম্বরের মধ্যে 20 পেয়েছে, তাহলে 100-র মধ্যে কত পাবে? 80, তাহলে 80%। রোমান সংখ্যায় 99 মানে L A X X C X C I X, R 79 L X X I X. 1 litre ও 1 হেক্টোমিটার কত অংশ? ভালো প্রশ্ন। 1 লিটার 1 হেক্টোমিটারের 1/100 অংশ। একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ ও একটি সমকোণী ত্রিভুজের প্রতি সূক্ষ্মকোণের মানের অন্তর কত? 15 ডিগ্রি। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ 45 ডিগ্রি, এদিকে হচ্ছে সমবাহু ত্রিভুজ 60 ডিগ্রি, 60 ডিগ্রি বিয়োগ 45 ডিগ্রি সমান।